বন্ধ করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একটু ইকো দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান, আর রহমান, আর রহমান। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. কারি আব্দুল বাসেতের কণ্ঠে আল্লাহ যত দয়া, যত মায়া দিয়েছেন, দরদ দিয়েছেন, সব দরদ দিয়ে কারি আব্দুল বাসেত সূরা আর রহমান পড়ছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোরআনুল কারীমের জাতীয় সঙ্গীত যেই সূরাটা, সেই সূরাটার নাম কি? সবাই বলেন, আরো জোরে। সূরা আর রহমান। 1 ঘন্টা লেগে গেছে প্রায়। আর রহমান পড়া শেষ হয়ে গেল। জামাল আব্দুল নাসের তাকিয়ে দেখে যে কমিউনিস্ট পার্টির নেতারা, মোস্ট বিউটিফুল অল বডির যুবতী মেয়েরা, একজন অ্যালকোহল, হুইস্কি, মদ যেটা দিয়েছেন, কেউ ধরে নাই, চোয়ও নাই, সবার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে।
কারি আব্দুল বাসেত কণ্ঠে কেরাত শুনে, কোরআন শুনে জামাল আব্দুল নাসের বলতেছেন, ও রাশিয়ার প্রেসিডেন্ট, হুস্কি অ্যালকোহল খান নাই কেন? কানতেছেন কেন? জামাল আব্দুল নাসেরের প্রশ্নের জবাবে রাশিয়ার প্রেসিডেন্ট বলতেছে, ও জামাল আব্দুল নাসের, তোমার কারি যখন কোরআন তেলাওয়াত শুরু করে দিয়েছে, বাড়ির কথা ভুলে গেছি, মদের কথা ভুলে গেছি, গাঞ্জার কথা ভুলে গেছি, দুনিয়ার সমস্ত বেলি ড্যান্স নাচ গানের কথা সব ভুলে গেছি। আমাদের কলিজার মধ্যে কোনো টেনশন নাই, দুঃখ নাই। গত 1 ঘন্টা ধরে আমাদের কলিজার মধ্যে মনে হয় যে আসমানের যত শান্তি আছে আর জমিনে শান্তি আছে, সমস্ত শান্তি আল্লাহ তাআলা আমাদের কলিজার মধ্যে ঢেলে দিয়েছে। ও জামাল আব্দুল নাসের, যদি আমার দেশে এইভাবে কারি থাকতো, রাত্রে আমরা হুইস্কি অ্যালকোহল মদ খেতাম না, সুন্দর সুন্দর নারী এনে এনে নাচ গান আমরা শুনতাম না, আমরা এই কারি দিয়া সারা রাত আল্লাহর কোরআন শুনতাম। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলি সুবহানাল্লাহ। কি নিয়ামত ছেড়ে দিয়ে আমরা আজকে 2 নাম্বার পথে আছি। আল্লাহু আকবার। এই কোরআনুল কারীম এই মাদ্রাসায় পড়ানো হয়, কথা বলেন ঠিক কি না? এখন থেকে আমি আর 20 মিনিট কথা বলবো। কষ্ট হচ্ছে আপনাদের? কারা কারা আমারে তালাক দিবেন, বাইয়ুন তালাক, আত তোলেন। সভাপতি সাহেব, আপনি সাক্ষী থাকেন, একজনে কিন্তু আত তোলে না। হ্যাঁ, যাইবার কোনো লক্ষণ? তবে ওয়াজ এখনো শুরু হয় নাই, এখন ঢুকতেছি। এই কোরআনুল কারীম এই মাদ্রাসায় পড়ানো হয় কি হয় না? আরো জোরে।